Hello friends, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে নজর রাখবো সেটি হচ্ছে DA মামলা শুনানির জন্য ডেইলি কজ লিস্টে লিস্টেড হয়ে গেল। ওয়েস্ট বেঙ্গলের DA মামলা সুপ্রিম কোর্টের শুনানির জন্য লিস্টেড হয়ে গেছে এবং সেই সঙ্গে এই DA মামলার বেঞ্চ পরিবর্তন ঘটেছে। নতুন বিচারপতিরা এই DA মামলার শুনানি করাবেন। কত নম্বর সিরিয়ালে এই DA মামলাটি শুনানি করানোর জন্য লিস্টেড হয়েছে, কবে শুনানি হবে, মামলা কখন শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন বেঞ্চে শুনানি করাবেন, কোর্ট নাম্বার কত, বিস্তারিত অ্যানালাইসিস থাকবে। সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তে কি কি আপডেট রয়েছে, চলুন সরাসরি আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব এবং বিস্তারিত দেখে নেব। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই একটু অন করে রাখবেন এবং অবশ্যই একটু লাইক করে যাবেন ভিডিওটি ভালো লাগলে। তো চলুন বিস্তারিত জেনে নিই। ওয়েস্ট বেঙ্গলের DA মামলার যে ডায়েরি নাম্বার, সেই ডায়েরি নাম্বার আমরা এখানে দেখতে পাচ্ছি three five two nine two দু হাজার বাইশের। এই মামলার পিটিশনার রয়েছে the state of West Bengal এবং রেসপন্ডেন্ট রয়েছে Confederation of State Government Employees West Bengal. এই মামলার ডায়েরি নাম্বার এখানেও আমরা দেখতে পাবো। মামলাটি ফাইল হয়েছিল, ডেট আমরা দেখতে পাচ্ছি তিন এগারো দু হাজার বাইশ তারিখে। মামলাটি এখনো পেন্ডিং, দীর্ঘদিন যাবৎ পেন্ডিং অবস্থায় রয়েছে। মামলাটি এসএলপি নাম্বার এখানে দেখতে পাবো double two six two eight দু হাজার বাইশের এবং double two six two eight থেকে double two six three zero দু হাজার বাইশের। মামলাটি ভেরিফাইড কবে হয়েছিল দেখতে পাচ্ছি। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড, অর্থাৎ রাজ্যের DA মামলাটি শুনানির জন্য ডেট আমরা দেখতে পাচ্ছি। ইতিপূর্বে আমরা জেনে গেছি পঁচিশে মার্চ পঁচিশ তিরিশ তারিখে পঁচিশে মার্চ এই মামলাটির শুনানির ডেট ফিক্স হয়েছে এবং এই মামলাটি ইতিপূর্বে যে জাস্টিস মহাশয়রা শুনানি করাচ্ছিলেন তারা আর শুনানি করাবেন না, নতুনভাবে নতুন বিচারপতিরা শুনানি করাবেন। তো জাস্টিস মহাশয়দের নাম আমরা দেখতে পাচ্ছি, যে বিচারপতিরা এই মুহূর্তে এই DA মামলার শুনানি করাবেন জাস্টিস সঞ্জয় করাল এবং honourable justice Manoj Mishra sir, তারা নতুনভাবে এই দুটি মামলা কিন্তু শুনানি করাবেন। তো মামলাটির স্টেজ আমরা দেখতে পাচ্ছি মামলাটি এখনো পেন্ডিং অবস্থায় রয়েছে বা পেন্ডিং বা মোশন হিয়ারিং এর পর্যায়ে রয়েছে। মামলাটির লাস্ট সাত এক দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টেড থাকলেও তারা সেদিন কিন্তু বিস্তারিত শুনানি করানো হয়নি। তো এখানেও মামলাটি টেন্টেটিভলি কেস মেবি লিস্টেড, এখানেও ডেটটা রয়েছে পঁচিশ তিন দু হাজার পঁচিশ তারিখে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। তো আমরা চলে যাবো সরাসরি ডেলি যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে সেই কজ লিস্টে দেখে নেব যে কত নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে। তো আমরা চলে এসেছি সুপ্রিম কোর্টের ডেলি যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে সেই ডেলি কজ লিস্ট আমরা দেখতে পাবো। ডেলি যে কজ লিস্ট পর পঁচিশ তিন দু হাজার পঁচিশ তারিখে এই মামলাটি কোর্ট নাম্বার ষোলোতে শুনানি প্রক্রিয়া ঘটাবেন অনারেবল জাস্টিস মহাশয়। তো ইতিপূর্বে যে সমস্ত কোর্ট নাম্বারে শুনানি হয়েছে সেখানে কিন্তু আর কোনো রকমভাবে শুনানি হচ্ছে না, কোর্ট নাম্বার পরিবর্তন ঘটে গেছে। কেননা ইতিপূর্বে অনারেবল জাস্টিস মহাশয় যিনি শুনানি করাছিলেন honourable justice Hrishikesh Roy sir, তিনি কিন্তু ইতিমধ্যে রিটায়ারমেন্ট নিয়েছেন। ফলে এই মামলাটি নতুন বিচারপতিরা তারা শুনানি করাচ্ছেন। সুতরাং honourable justice Sanjay Karol sir এবং honourable justice Manoj Mishra sir তারা এই DA মামলাটি শুনানি করাচ্ছেন। তো এই মামলাটি সকাল সাড়ে দশটার সময় তারা তাদের কোর্ট নাম্বারে বসতে চলেছেন এবং প্রথম দিকে যে সমস্ত মামলাগুলো মিসলেনিয়াস হিয়ারিং এর জন্য রাখা হয়েছে সেগুলো এক নম্বর দু নম্বর করে পরপর সিরিয়ালে রয়েছে। তো এরপর পাঁচ নম্বর থেকে শুরু হয়েছে অন্য একটি ম্যাটার, ট্রান্সফার পিটিশন রয়েছে। তো তারপরে কিন্তু আমরা একটু নিচের দিকে যাব, নিচের দিকে গেলেই কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের রাজ্যের ওয়েস্ট বেঙ্গলের যে DA মামলা, সেই DA মামলাটি ঠিক কোন পজিশনে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। তো প্রথম দিকে প্রচুর পরিমাণে বিভিন্ন মামলাগুলো রাখা হয়েছে এবং DA মামলাটি কিন্তু একটু পিছনের দিকেই রাখা হয়েছে বলা যেতে পারে, কারণ প্রথম দিকে তার স্থান হয়নি। দীর্ঘদিন যাবৎ ধরে আমরা দেখে আসি যে DA মামলার গুরুত্ব তেমনভাবে দেওয়া হচ্ছে না, দীর্ঘদিন যাবৎ এই মামলাটির শুনানি বারংবার পিছিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা ঠিক তার কাছাকাছি প্রায় চলে এসেছি, আমরা একটু নিচের দিকে গেলেই কিন্তু দেখতে পাবো যে ঠিক কোন পজিশনটিতে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। তো আমরা চলে এসেছি সেই পজিশনটিতে, the state of West Bengal versus Confederation of State Government Employees West Bengal. সেই মামলা এসএলপি নাম্বার আমরা দেখতে পাবো double two six two eight থেকে শুরু করে double two six three zero দু হাজার বাইশের। এই মামলাটিকে চুয়াল্লিশ নাম্বার সিরিয়ালে শুনানির জন্য রাখা হয়েছে কোর্ট নাম্বার ষোলোতে। তো একটু নিচের দিকে গেলে আমরা কিন্তু দেখতে পাবো যে একদম কজ লিস্টের শেষ, আর নেই কোনো রকমভাবে কজ লিস্ট, তবে আছে অন্য একটু বেঞ্চ পরিবর্তন ঘটছে। তো সেক্ষেত্রে একদম লাস্ট পজিশনে এসে এই DA মামলাটিকে শুনানি রাখা হয়েছে। আগামী পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে DA মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ষোলোতে একদম লাস্ট পজিশনে চুয়াল্লিশ নম্বর সিরিয়ালে শুনানির জন্য রাখা হয়েছে অনারেবল জাস্টিস মহাশয়রা। এখন প্রশ্ন হচ্ছে যে এই মামলাটি শুনানি হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে। দেখুন, এই মামলাটি ষোলো নম্বর কোর্টরুমে শুনানি প্রক্রিয়া চলবে। সুতরাং আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টের বিভিন্ন কোর্ট নাম্বারগুলোতে মূলত প্রথম যে বেঞ্চটা রয়েছে, অর্থাৎ অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের যে কোর্টরুম রয়েছে, সেই কোর্টরুমে বিভিন্ন মামলাগুলো দীর্ঘ টাইম ধরে চলে। কিন্তু আদার্স যে সমস্ত বেঞ্চগুলো রয়েছে, যে সমস্ত কোর্ট নাম্বারগুলো রয়েছে, সেখানে অন্যান্য মামলাগুলো যেগুলো লিস্টেড রাখা হয় সেগুলো তারা কিন্তু খুব দ্রুত শুনানি প্রক্রিয়া কমপ্লিট করে ফেলতে পারেন। তো সেক্ষেত্রে কোর্ট নাম্বার ষোলোতে আমরা দেখতে পাচ্ছি যে চুয়াল্লিশ নম্বর সিরিয়ালের শুনানির জন্য রাখা হয়েছে। সকাল সাড়ে দশটার সময় থেকেই অনারেবল জাস্টিস মহাশয়রা তারা শুনানির জন্য বসছেন। তো সেক্ষেত্রে খুব দ্রুতই কিন্তু তারা এই শুনানি প্রক্রিয়া কমপ্লিট করে ফেলতে পারবেন। তবে এই চুয়াল্লিশ নম্বর সিরিয়ালে এই মামলাটির শুনানি প্রক্রিয়া ঘটাতে গেলে লাঞ্চের পরে ছাড়া আগে কিন্তু সম্ভব হবে না, যেটুকু বোঝা যাচ্ছে। তবে এখানে আরেকটি জিনিস আমরা দেখাবো, অনারেবল জাস্টিস মহাশয়রা এই ষোলো নম্বর কোর্ট নম্বরে তারা বিকেল সাড়ে তিনটে পর্যন্ত এই মামলাগুলো শুনানি করাতে পারবেন। তারপরে বেঞ্চ পরিবর্তন ঘটছে, বিকেল সাড়ে তিনটের সময় নতুনভাবে বেঞ্চ গঠন করে অন্যান্য মামলাগুলোর শুনানি প্রক্রিয়া ঘটাবেন। ষোলো নম্বর কোর্টরুমে অনারেবল জাস্টিস মহাশয়দের পরিবর্তন ঘটছে, তো এই চুয়াল্লিশ নম্বর সিরিয়াল সাড়ে তিনটে পর্যন্ত শুনানি প্রক্রিয়া ঘটাবেন, অর্থাৎ এই DA মামলাটির টাইম সীমা লাস্ট সাড়ে তিনটে পর্যন্ত। তো তার আগে এই DA মামলাটি লাস্টের দিকে রেখে তার আগে যদি এই মামলাটি ওঠে তবেই কিন্তু শুনানি হবে, আর যদি না ওঠে তাহলে কিন্তু শুনানি হবে না। তবে সাড়ে তিনটে যথেষ্ট সময়, কারণ এই সমস্ত কোর্টরুমগুলোতে খুব দ্রুতই শুনানি প্রক্রিয়া চলে। তো সেক্ষেত্রে সাড়ে তিনটের মধ্যে কিন্তু এই মামলাটি উঠে যাবে। তো আমরা দেখবো যে সাড়ে তিনটের পর কোন বেঞ্চ বসছে। তো আমরা একটু নিচের দিকে গেলেই আমরা দেখতে পাচ্ছি, দেখুন পনেরো তিন দু হাজার পঁচিশ তারিখে কোর্ট নাম্বার ষোলোতে এখন সাড়ে তিনটের সময় টাইম দেখুন, সাড়ে তিনটের সময় বেঞ্চ গঠন করা হয়েছে একটু নতুনভাবে। অনারেবল জাস্টিস সঞ্জয় কারল স্যার এবং অনারেবল জাস্টিস মনমোহন স্যার তারা এই মামলাটির শুনানি প্রক্রিয়া ঘটাবেন। এখানে একটি স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে। তো সাড়ে তিনটের সময় যেহেতু স্পেশাল বেঞ্চ বসে, সুতরাং DA মামলা সাড়ে তিনটের আগে কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে, তবেই কিন্তু শুনানি প্রক্রিয়া কমপ্লিট করা সম্ভব হবে। তো সেই হিসেবে DA মামলাটি কিন্তু আগামী পঁচিশ তারিখে দুপুর তিনটের দিকে ওঠার সম্ভাবনা তৈরি হবে। এখন দেখা যাক পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসে, আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন এবং এই চ্যানেলে লাইভ স্ট্রিমিং করানোর চেষ্টা করব। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।